এই দেখুন কতগুলো আমি টমেটো ছিঁড়েছি, আরও টমেটো ছিঁড়ছি, তো আপনারা আমার সঙ্গে থাকুন। আর এই দেখুন সম্পূর্ণ কিন্তু অর্গানিকভাবে আমি গাছগুলি তৈরি করছি। আর এরকম এরকম টমেটোগুলো আমি ছিঁড়তে পারছি। আর এই দেখুন ঝুড়িটা আমি এখানে রাখছি এবং এই দেখুন এই টমেটোটা তো বেশ বড় হয়েছে একদম। আর দেখুন একদম ঠাসা লাল, একদম ভীষণ সুন্দর। হ্যাঁ, যাই হোক আমি ছিঁড়তেই থাকছি। দেখুন এই যে, আর এই দেখুন একদম গোবর সার এবং মাটি এই দিয়েই কিন্তু আমি গাছটা বসিয়েছিলাম। আর এই দেখুন পাঁচ টাকা করে গ্রো ব্যাগ, দেখুন কোনো খরচা করি না কিন্তু আমি একদম সহজে গাছ করি। আর সেই দেখুন আপনারা ফলটা ছিঁড়ে দেখাচ্ছি, তাহলে সহজভাবেও কিন্তু আপনারা আমার মতো এরকম টমেটো করতে পারেন। এই দেখুন কি সুন্দর লাগছে, দেখুন কি সুন্দর, দেখুন ছোট হতে পারে কিন্তু লাল যখন কালারগুলো হয় দেখতে খুব অপূর্ব লাগে। আর ছিঁড়তে তো খুব সুন্দর লাগছে, আর কি আনন্দ, দারুণ লাগছে। কিন্তু এবার একটা দুঃখ হচ্ছে, কি বলুন তো, টমেটোগুলো যেই হয়ে গেল এবার গাছগুলো তুলে ফেলবো, এটা আমার একটু কষ্ট লাগে। আর আমাকে তো তুলে ফেলতেই হবে। দেখুন ছোট ছোট, ওহো এটা ছিঁড়ে গেল, বেশি পেকে গেছে। দেখুন কি সুন্দর। যাই হোক বন্ধুরা, আর আমি খাবার হিসাবে মাটি দিয়ে তো আমি গাছটা বসিয়েছিলাম, আর খাবার হিসাবে কিন্তু আমি সপ্তাহে সপ্তাহে খোল জল দিতাম, সপ্তাহে সপ্তাহে। এতেই কিন্তু আমার গাছে এই অসংখ্য টমেটো হয়েছে। এই দেখুন কত সুন্দর। আর এই দেখুন টমেটোটা, দেখুন বন্ধুরা, দেখুন কি সুন্দর। ডাল শুকিয়ে গেছে কিন্তু দেখুন টমেটো, এক গাদা টমেটো ডালে ঝুলছে। আরে বাপ থেকে পড়ে গেল। যাই হোক বন্ধুরা, এইভাবে অতি সহজে আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি অতি সহজে আর কি আপনারা এরকম করে করতে পারেন। আর এই দেখুন, এই যে গল্প করতে করতে আবার টেনে নিয়ে এলাম একটা ডাল, সেখানে দেখুন কত সুন্দর টমেটো। এই যে অসংখ্য টমেটো আমি ছিঁড়ছি। শুধু সর্ষের খোল জল আর কিচেন ওয়েস্ট, আপনারা জানেন যে আমি কিচেন ওয়েস্টটা খুব ব্যবহার করি, তাতে করে সম্পূর্ণটা কিন্তু অর্গানিক। বন্ধুরা, গাছ করতে গিয়ে এমন নয় যে আপনি পারবেন না, আপনিও আমার মতো পারবেন এত টমেটো তুলতে, আশা করি যদি আমার মতো করে বাগান করেন। দেখুন বন্ধুরা, আমি কদিন আসিনি তো অনেক পড়ে আছে ওপাশে, দেখুন এই দেখুন, এই দেখুন কত টমেটো দেখুন ঝুলছে, আমার ঝুড়িটা ভরে গেছে, এত টমেটো হয়েছে। দেখুন এই দেখুন বড় টমেটো, এই যে কাঁচা টমেটো আছে। ব্যাস। দেখুন বন্ধুরা, দেখুন এই দুটি কাঁচা টমেটো আমি ছিঁড়ে নিলাম, আর গাছগুলো তুলেও ফেলবো, আর নেই। তো দেখুন কত টমেটো বলুন তো। তো আপনারা কিন্তু এই আনন্দটা আপনারাও পাবেন, আপনারাও করুন, আমার মতো আনন্দ পাবেন এত টমেটো ঝুড়ি ভরে তুলে। বন্ধুরা, তো দেখলেন তো আমি অর্গানিকভাবে আমি কত সুন্দর ঘরেই কিন্তু এই এত টমেটো কিন্তু আমি তুলতে পেরেছি বা আমার গাছে হয়েছে। বন্ধুরা, আপনারা কিন্তু আমার মতো করে এরকম করে অর্গানিকভাবে সাধারণ মাটিতে সামান্য একটু গোবর সার দিয়ে বন্ধুরা এইরকম টমেটো আপনারা বাড়িতে করুন। টমেটো নয়, গরমের সবজি অথবা শীতের সবজি আপনাদের বাড়িতে নানা রকম করুন সবজি, তাহলে আপনাদের এই অর্গানিক সবজি খেলে আমরাও সুস্থ থাকবো, সমাজও সুস্থ থাকবে। এইটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আর আমরা যদি অনেক বেশি নাও করি, যদি আমরা সামান্য এক একটা সবজি দুটো চারটে করে লাগিয়েও যদি আমরা এরকম সবজি, যে কোনো সবজি আমরা করতে পারি, তাহলে তো সবথেকে বড় কথা একটা নিজের মনের আনন্দ। এই আনন্দটা না করলে কেউ বুঝতে পারবেন না এটা যে কত বড় আনন্দ। যাই হোক বন্ধুরা, আপনাদের কিন্তু আমি ভীষণ ভালোবাসি। আর আমি কিন্তু থাকি পশ্চিমবঙ্গের হুগলি জেলার। আপনারা অনেক সময় ভাবেন যে আমি কোথা থেকে করছি আমার ভিডিও, আপনাদের জানার ইচ্ছা থাকে। আমি কিন্তু পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের হুগলি জেলার ধনেখালিতে থাকি। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের আমি তো ভীষণ ভালোবাসি। আর আপনারা যদি আমার এই ইনফরমেটিভ ভিডিও দেখে একটুও যদি আপনারা অনুপ্রেরণা পান বা ভালো লাগে আপনাদের, আপনারা কিন্তু আমার পাশে থাকবেন। ইউটিউব হলে আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক হলে আপনারা আমাকে ফলো করে আমার পাশে থাকবেন। আর এটা তো আমি আশা করতেই পারি, কেননা আপনাদের আমি ভালোবাসি আর আপনাদের আমি ভালো ভালো ভিডিও দেবার চেষ্টা করি। আর আপনারা যদি একটা কমেন্ট করেন, আর সেই কমেন্টের থেকে কিন্তু আমি অনুপ্রেরণা পেয়ে আমি কিন্তু আরেকটু ভালো ভিডিও দেবার চেষ্টা করি। ঠিক আছে বন্ধুরা, আমি অনেক কথাই বলে দিলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে কিন্তু আজকের ভিডিও আমি এখানে শেষ করছি।